হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। তো আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ। তো যাই হোক, একটা বানাবো কেক, আটা দিয়ে কেক বানাবো। তার জন্য 1 কাপ আটা নিয়েছি, এখানে ঘি আর সাদা তেল নিয়েছি, আর ব্রাউন সুগারটাকে গুঁড়ো করে নিয়েছি, 3টে ডিম, dry fruits, baking soda, baking powder, vanilla essence, যা যা লাগে, আর একটু মোরব্বা নিয়েছি। তো এই যে ব্রাউন সুগারটাকে প্রথমে আমি গুঁড়ো করে নেবো। আর এখানে 3টে ডিম নিয়েছি, 3টে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব বিটার দিয়ে। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু ওই ঘি আর সাদা তেল যেটা একসাথে মিক্স করে রেখেছিলাম 2/3 কাপ, তো সেটা দিয়ে দিলাম। তো সেটা দেওয়ার পরে একটু দুধ দিলাম, তো সেটাকেও একটু বিট করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স, তো সেটাকেও একটু ভালো করে বিট করে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ব্রাউন সুগারটা যেটা পাউডার করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো তারপরে চালনির মধ্যে একটু ময়দা, মানে আটা, সরি ময়দা বলছি, আটা, তার মধ্যে 1 চামচ বেকিং পাউডার আর 1 চিমটি বেকিং সোডা দিয়ে এই ব্যাটারটাকে এবার আর বিটার দিয়ে করবো না, এবার হাত দিয়েই ভালো করে কাট অ্যান্ড ফোল্ড মেথডে কেকটাকে ভালো করে রেডি করে নেবো। তো একটু দুধ দিলাম, মনে হলো একটু কনসিস্টেন্সিটা দরকার আছে ফ্লোয়িং, তো এই জন্য একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে দেখো খুব সুন্দর একটা কনসিস্টেন্সি হয়ে গেছে। তো তার মধ্যে দিয়ে দিলাম একটু যে মোরব্বাগুলো কেটে রেখেছিলাম সেগুলো। আর এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে একটু আটা মিশিয়ে নিলাম, কারণ ড্রাই ফ্রুটসগুলো যাতে নিচে না চলে যায়, পুরো কেকটার মধ্যে স্প্রেড হয়ে থাকে। তো সেটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে কেক টিনটাকে একটু বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে ওপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আটাটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দিলাম। আর আজকের কেকটা আমি করব এয়ার ফ্রায়ারে। তো এর আগে আমি কখনো এয়ার ফ্রায়ারে কেক বানাইনি, তো এবার আমি করছি এয়ার ফ্রায়ারে। তো এই যে ভালো করে ট্যাপ ট্যাপ করে নিলাম, ভেতরের হাওয়াগুলো যাতে বেরিয়ে যায়। আর এখানে একটু কাজু দিয়ে গার্নিশ করে নিলাম। ব্যাস, আমার কেক ব্যাটার একদম রেডি। তো চলো এটাকে এখন এয়ার ফ্রায়ারে কেক মোডটা দেওয়াই থাকে, তো সেই কেক মোডের মধ্যে দিয়ে দেবো। আমার গলা কিন্তু বারবার বলছি খুবই খারাপ, ঠান্ডা লেগে অবস্থা একদম খারাপ, হয়তো তোমাদের শুনতে বা খারাপ লাগছে, তো কিছু করার নেই। তো এই যে কেকটা দিয়ে দিলাম। এখন দেখো 35 মিনিট বাদে কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাঝখানে বার করেছিলাম, তখন দেখলাম হয়েছে, কিন্তু সাইডটা একটু হয়নি, তো তার জন্য আরেকবার ঢুকিয়ে দিলাম কেকটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে। তো দেখো একদম 35 মিনিট বাদে ফেরত আসলাম। তো কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এটা একটা হেলদি কেক বলতে পারো, আটা আর ব্রাউন সুগার দিয়ে যেহেতু করেছি। তো চলো এবার কেকটা কেটে দেখা যাক কেমন হয়েছে। তো আমি ফার্স্ট টাইম আটা দিয়ে কেক বানালাম আর এয়ার ফ্রায়ারে বানালাম। জানি না এখন ফেটে গেল কেন কেকটা, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এই কেকগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো চলো এই কেকটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।